আধার সবই, শ্রাবণ মেঘের মতো কাঁদি তোমার সায়রে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তোমার আশায় যায় কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে এ হৃদয় স্বপ্ন যে বুনি। তোমার আশায় যায় কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে এ হৃদয় স্বপ্ন যে বুনি। দেও না দেখা তুমি, হয়েছি ব্যাকুল আমি, দেও না দেখা তুমি, হয়েছি ব্যাকুল আমি। তোমার প্রেমে জ্বলি সদা দুঃখের দোহরে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।